সকালটা যখন শুরু হয় ভাবি সারাদিন যেন সব কিছুই ঠিক থাকে। ধীরে ধীরে আলোর স্থান পরিবর্তনের সাথে সাথে মনটাও বিকরিত হয়ে পড়ে। মনের দরজার আঙিনায় কতরূপ চিত্রনাট্য ঘটা শুধু বয়ে যায় চোখের পলক দিয়ে। তবু মনকে কখনো কাবু করতে পারি না বুকের জ্বালা থেকে। ভালো থেকো বন্ধু তুমি আমাদের প্রাণের ওপারে, ভুলতে পারবো না তোমায় আমরা, কারণ সকালটা শুরু হবে তোমায় স্মরণ করে। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিও ব্লগ চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আমার শরীরের অবস্থা খুব একটা ভালো না থাকায় আমি প্রায় তিন দিন পরে আপনাদের সাথে দেখা করছি। আমি দশমীর রাত্রে জগদ্ধাত্রী ঠাকুরের শোভাযাত্রা দেখতে বেরিয়েছিলাম, সেটারই কিছু ভিডিও আপনাদের সাথে তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। ছোট্ট সংক্ষিপ্ত ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি আমার ভিডিওটি এখানেই আমি শেষ করছি। তোমারই ছায়ায় আমাদের ভালো রেখো মা, সবাইকে শুভ বুদ্ধি দিও, সবাইকে সুস্থ রেখো। এইভাবেই আবার সামনের বছর আমাদের কাছে ফিরে এসো।